প্রেম না করে আসো গো ফালা খামা খা, প্রেম কইরো না যুবক, প্রেম কইরা কেউ মইরো না যুবক, মরার আগে মইরো না। কারেন্টের তার লাগলে গায়ে আছে গো বাসার সম্ভাবনা, যুবক প্রেম কইরা কেউ মইরো না, যুবক মরার আগে মইরো না। প্রেম জ্বালায় জইলা মরি ঘুমাসে না রাইতে, আমার মন চায়, আমার মন চায় প্রিয় নাবির দেশে যাইতে। হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুহাজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় না আরি হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার কাছে পাড়ি জমাইছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দেবে।